আমি আমার লাইফে যতগুলো এক্সাম দিয়েছি সবগুলোর এক্সামেই কম বেশি কিছু প্রবলেম থাকে যেটা আমি বারবার ফেস করেছি। অ্যান্ড অ্যাডমিশনে গিয়ে দেখা যায় যে এই ধরনের প্রবলেমগুলো একটু বেশি বেশি হয়। সো এই ধরনের কিছু প্রবলেম নিয়ে আমরা এই সিরিজে আলোচনা করব। সো আজকে তার প্রথম পর্ব, অ্যান্ড আজকের পর্বে আমরা দুইটা প্রবলেম অ্যান্ড তার সলিউশন নিয়ে আলোচনা করব। সো অ্যাডমিশন হলে আমাদের যে কমন প্রবলেমগুলো হয় তার প্রথমে একটা হবে যেটা তুমি সব থেকে হয়তো বা বেশি পাবা, সেটা হচ্ছে যে ভাই আমি এটা পড়েছি কিন্তু আমার মনে পড়ছে না, বা তোমার একটা প্রশ্ন দেখার পরে মনে হবে হ্যাঁ এটা আমি পারি, কিন্তু ওই মুহূর্তে তোমার ওই প্রশ্নটা সলিউশন বা একটা সূত্র দরকার বা একটা কনসেপ্ট দরকার, এই জিনিসটা তোমার মনে পড়ছে না। তো এই প্রবলেমটা তুমি অ্যাডমিশনে অনেক বেশি পাবা। এটার কারণ হচ্ছে অ্যাডমিশনে তুমি যখন এক্সামটা দিবা তখন দেখবা যে চারটা সাবজেক্টের আটটা পেপারে তোমাকে এক্সাম দিতে হচ্ছে। যেমন ফিজিক্সে দুই পেপার, ম্যাথ দুই পেপার, কেমিস্ট্রি দুই পেপার, তুমি যদি বায়োলজি দাও বায়োলজি দুই পেপার, বা তুমি যদি মেডিকেল অ্যাডমিশন দাও তাহলে সেক্ষেত্রে তো আরও বেশি। তো এরকম দেখা যাচ্ছে হিউজ একটা সিলেবাসে কিন্তু আমাদের এক্সামটা দিতে হয়। এজন্য দেখা যাচ্ছে যে সব সময় আমাদের কিন্তু সব তথ্য বা ইনফরমেশন কিন্তু মাথার মধ্যে আসে না, হুট করে আসে না। সো এটার একটা খুব ভালো সলিউশন আছে যে তুমি যদি চাও যে তুমি যা যা পড়ছো সব কিছুই তোমার মাথায় একদম সেট হয়ে থাকুক, তোমাকে বারবার রিভাইজ দিতে হবে, বারবার রিভাইজ দিতে হবে। অ্যান্ড অনেকেরই রিভাইজ টেকনিক অনেক রকম হইতে পারে। সো আমাদের একটা টেকনিক আছে, এটাকে বলা হয় অ্যাক্টিভ রিকল টেকনিক। আমি আমার লাইফে অনেকগুলো ভিডিও দেখছি যে এই সংক্রান্ত সমস্যা কিভাবে দূর করা যায় সেটা নিয়ে। এর মধ্যে আমি এই অ্যাক্টিভ রিকল টেকনিকটা এটা আমি নিজে ইউজ করতাম, অ্যান্ড এই জিনিসটা আমার কাছে অনেক বেশি কার্যকরী মনে হয়েছে। অ্যাক্টিভ রিকল টেকনিকটা আসলে কি, এই জিনিসটা একটু ছোট্ট করে বলি। তুমি একটা জিনিস পড়ার পরে সেই জিনিসটা তুমি জাস্ট নিজে নিজে যদি খাতার মধ্যে লিখে ফেলতে পারো, আর যদি পর্যাপ্ত পরিমাণ সমান সময় না পাও সেক্ষেত্রে তুমি নিজে নিজে মুখে মুখেও বলতে পারো চিন্তা করে করে। তো এই জিনিসটা তুমি যত মানে যদি করো, এই জিনিসটাকে জাস্ট বলা হয় একটা অ্যাক্টিভ রিকল। অর্থাৎ আমাদের মস্তিষ্কে আমরা ওই জিনিসটাকে আবার রিকল করছি, মানে আবার পুনরায় নিয়ে আসছি। তো সব থেকে বেস্ট হয় let's say তুমি একটা চ্যাপ্টার পড়লা বা তুমি একটা কনসেপ্ট পড়লা, কিছু ম্যাথ পড়লা, কিছু ফর্মুলা পড়লা, এরপরে তুমি একটা ছোট্ট খাতা খাতার মধ্যে বা একটা পেজের মধ্যে হইতে পারে বা দুই তিনটা পেজের মধ্যে হইতে পারে, তুমি সবগুলো সুন্দর করে ছোট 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 করে লিখে ফেলবা। একদম এক্স্যাক্টলি যা যা পড়েছো লাইন বাই লাইন লিখতে না পারলেও মোটামুটি একটা মানে সুন্দর একটা কি বলে শর্টকাটে তুমি পুরো জিনিসটা লিখে ফেলার চেষ্টা করবা। অ্যান্ড তুমি মেক শিওর করবা যে ইম্পর্টেন্ট জিনিসগুলা, ইম্পর্টেন্ট সূত্রগুলা সব কিছু তুমি ঠিকঠাক মনে করতে পারছো কিনা বা লিখতে পারছো কিনা। অ্যান্ড এটা অবশ্যই তুমি বইটা বন্ধ করে করবা। অর্থাৎ তুমি মনে করো এখন পড়া শুরু করলা নিউটনিয়ান বলবিদ্যা, এখন নিউটনিয়ান বলবিদ্যা পড়ার পরে তুমি বইটা অফ করবা, এরপর একটা সাদা পেজ নিবা, পেজের মধ্যে নিউটনিয়ান বলবিদ্যার যতগুলো সূত্র আছে সবগুলো সূত্র তুমি লেখার চেষ্টা করবা। অ্যান্ড তোমার যদি মনে হয় যে তুমি কোনো সূত্র ভুলে গেছো, তো ওইটা তুমি তো নিজে মনে করার চেষ্টা করবা, যদি মনে না পড়ে সো তুমি বই দেখে একটু মানে দেখে নিতে পারো। অ্যান্ড এরপরে তুমি বই দেখার পরে তুমি দেখবা যে তুমি আসলে কি কি জিনিস মিস করে গেছো। তুমি যেই জিনিসগুলো মিস করে গেছো ওই জিনিসগুলো বেসিক্যালি তোমার মস্তিষ্ক মানে মুছে গেছে আর কি মস্তিষ্ক থেকে। সো ওই জিনিসটা তুমি যখন আবার বই দেখে লিখে ফেলবা একবার খাতার মধ্যে, সো এটা কিন্তু আবার তোমার একটা মস্তিষ্কে কিন্তু ওই জিনিসটা আবার কি চলে আসলো, তাই না? তো এভাবে কিন্তু অ্যাক্টিভ রিকল তুমি যদি কয়েকবার করতে পারো, তো দেখা যাবে ওই জিনিসটা তোমার যে ভুলে যাওয়ার চান্সেস এটা কিন্তু অনেক কমে যাবে। ওকে, অ্যান্ড আমি মানে এই টেকনিকটা ইউজ করতাম, আমি খাতায় না লিখে আমি এটা ইউজ করতাম মানে নিজে মুখে মুখে বলার ক্ষেত্রে আর কি। কারণ অ্যাডমিশন সময় দেখা যায় যে তোমার আসলে সব কিছু তুমি আসলে খাতায় লিখতে গেলে এত বেশি সময় আসলে তুমি পাবা না, কারণ তোমাকে পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস করতে হবে। সেক্ষেত্রে তুমি মুখে বলার মানে বলার অভ্যাসটা তুমি তৈরি করতে পারো। সো let's say হচ্ছে তুমি নিউটনের বলবিদ্যার একটা চ্যাপ্টার পড়লা, অ্যান্ড চ্যাপ্টারটা পড়ার পরে নিউটনের বলবিদ্যা তুমি এভাবে রিভাইজ করতে পারো। ওকে, নিউটন বলবিদ্যা আমাদের প্রথম হচ্ছে বল। সো বলের সংজ্ঞা কি, বলের একক কি, বলের মাত্রা কি। দেন আমাদের নিউটনের তিনটা গতিসূত্র কি, অ্যান্ড নিউটনের তিনটা গতিসূত্র করার পর হচ্ছে বলের কি কি সমীকরণ আছে, ভরবেগের ভরবেগের সংরক্ষণ সূত্র বলতে কি বোঝায়, এটার কি কোনো শর্ত আছে কিনা, এখানে কয়েকটা কয়েকটা সূত্র আছে, প্রত্যেকটা সূত্রের মিনিং কি। সাপোজ তুমি মানে নিজে নিজেই মুখস্থ করে ফেলতে পারো যে M one U one plus M two U two is equal to M one V one plus M two V two. And এই সূত্রের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে দিকটা। সো আমাদের যদি বলা হয় যে দুইটা বস্তু বিপরীত দিক থেকে আসছে, সো একটা বেগ পজিটিভ নিলে আরেকটা বেগ কি নেগেটিভ নিতে হয়। অ্যান্ড then আমাদের হচ্ছে নদী নৌকার সরি নদী নদী দুই গলি থেকে দুজন লাফ দেওয়ার কি আছে সূত্র আছে। এরপর হচ্ছে আমাদের বন্দুক গুলি সূত্র আছে, পশ্চাৎ বেগ নির্ণয় সূত্র কি, capital V is equal to minus small V small small M small V divide by কত ক্যাপিটাল এম। সেকেন্ড স্মলগুলো হচ্ছে কি আমাদের গুলির ভর গুলির বেগ, আর ক্যাপিটালগুলো কি বন্দুকের ভর বন্দুকের বেগ। এভাবে আর কি তুমি পুরো জিনিসটা রিভাইজ করতে পারো। হ্যাঁ, তারপর তুমি ধরো ঘর্ষণ বল পড়ছো, সো ঘর্ষণ বল এফ সমান কত মিউ কে আর বা mu S R. Mu S কখন ইউজ করবো যখন হচ্ছে স্থিতি ঘর্ষণ, মিউ কে কখন ইউজ করবো যখন গতি ঘর্ষণ। সো মিউ এস এর মান কি হয় সবসময় মিউ কে থেকে বড় হয়, এফ এস এর মান সবসময় কি এফ কে থেকে বড় হয়। এইভাবে তুমি কি রিকল করতে পারো। আবার আর এর মান আমাদের দরকার, আর মানে কি অভিলম্ব প্রতিক্রিয়া বল। সো আর এর মান আমরা কিভাবে বের করতে পারি, আর সমান নর্মালি হয় এমজি, তবে আমি যদি সমত্বরণ উপর দিকে যাই তাহলে আর সমান হবে এমজি প্লাস এম এ, যদি নিচের দিকে নামি M G minus M A. Just এভাবে কিন্তু তুমি রিকল করতে পারো। অ্যান্ড তুমি এই জিনিসটা যতবার করবা তোমার মস্তিষ্ক কিন্তু এটা ততবার যেহেতু মানে রিকল করছে, সো এই জিনিসটা ভুলে যাওয়ার চান্সেস তোমার একদমই জিরো হয়ে যাবে। তো আমি তো ফিজিক্স পড়াই বলে আমি ফিজিক্স দিয়ে হয়তো তোমার একটা উদাহরণ দিলাম, এবং এটা কিন্তু যে কোনো ক্ষেত্রে কিন্তু তোমার প্রযোজ্য হবে। তো তুমি খাতায় লিখে ফেলতে পারো সুন্দর করে, অথবা তুমি এটাকে বারবার বারবার বলার মাধ্যমে একটা রিকল করতে পারো। অ্যান্ড এই টেকনিকটা তুমি ইউজ করো, I believe তুমি অ্যাডমিশনে কোথাও কোনো কিছু ভুলে যাবা না। ওকে, আচ্ছা, দেন আরেকটা প্রবলেমে তুমি খুব বেশি পড়বা, সেটা হচ্ছে যে ভাইয়া পারি কিন্তু সময়ই পাই নাই বা সময়ের মধ্যে আমি কাভার করতে পারি নাই। এই জিনিসটা অনেক বেশি হয় অ্যাডমিশনে, তো অনেক বেশি হয়। ইভেন তোমরা বোর্ড এক্সামে হয়তো বা ম্যাথে বা ফিজিক্সে এই ধরনের কিছু প্রবলেম ফেস করে আসতে পারো।
তো এটাতে অনেকে বলে যে ভাই বেশি বেশি প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে এই জিনিসটা সলভ হয়ে যাবে। অ্যান্ড রিসেন্টলি আমি যে ভিডিওটা দিছিলাম ওখানে আমি কমেন্টে দেখছিলাম কয়েকজন বলছিল যে ভাই আমি প্র্যাকটিস করি বাট আমি তো সময়ের মধ্যে কাভার করতে পারছি না, অ্যান্ড আমি যে টাইমটাকে কমাই নিয়ে আসবো এইটাও আমি আসলে করতে পারছি না। সো এটা সলিউশন আসলে কি হইতে পারে? ওকে, সো এটা সলিউশনে যাওয়ার আগে আমি প্রথম দিকে বলি যে তুমি যখন একটা জিনিস জাস্ট প্রথমবার প্র্যাকটিস করছো, এই জিনিসটা সমস্যা যে তুমি একটা টাইমের মধ্যে এটা সলভ করতে পারবা, এটা প্রথমবারে তুমি এই এক্সপেকটেশনটা না রাখলেও পারো। এটা হয়তো তুমি দুই নাম্বার বারে যখন সলভ করতে যাবা তখন তোমার এই এক্সপেকটেশন রাখা উচিত যে আমার টাইমের মধ্যে জিনিসটাকে আমাকে সলভ করতে হবে। এটার কারণ হচ্ছে তুমি যখন প্রথমবার কোনো কিছু সলভ করতে আসছো, এই জিনিসটা আসলেই মানে তোমার মস্তিষ্ক এর আগে কখনো ওই ধরনের let's say কোনো একটা প্রশ্ন পড়ে নাই বা জানে না, তো এটা কিভাবে সলভ করতে হয় অ্যান্ড কি মেথডে গেলে এটা দ্রুত সলভ করতে হবে, এই ধরনের জিনিসপত্র মস্তিষ্কে আসা একটু প্যারা, বুঝছো? বাট তোমার যেগুলো কমন জিনিস তুমি হয়তো একবার সলভ করে আসো, হয়তো বা বোর্ডের জন্য পড়ছো বা এর আগে হয়তো ইন্টারমিডিয়েট লাইফে পড়ছো, ওই জিনিসটা যদি আসে না তখন তুমি দেখবো তুমি দ্রুত সলভ করতে পারছো। তো যারা প্যারা খাচ্ছ যে আমার টাইম অনেক বেশি লাগছে, তারা আসলে প্যারা খায়ও না। তারা প্রথমবার জাস্ট তুমি যে বইটা ফলো করছো সেই বইটা তুমি যখন প্রথমবার সলভ করছো, প্রশ্নগুলো প্রথমবার সলভ করছো, তখন তুমি শুধুমাত্র সলিউশনেই গুরুত্বটা দাও যে তুমি ঠিক মতো সলভ করতে পারছো কিনা অ্যান্ড তোমার হচ্ছে কোনো রকম ভুল হচ্ছে কিনা বা তোমার কনসেপ্টে কোনো ঘাটতি থেকে যাচ্ছে কিনা, এই জিনিসটাতে ফোকাস করো। অ্যান্ড তোমার যে টাইমের মধ্যে যে সলভ করতে হবে এটা তুমি ফোকাস করবা যখন প্রশ্ন ব্যাংক সলভ করবা। আমাদের অনেকেরই একটা ধারণা যে প্রশ্ন ব্যাংক সলভ করলেই আমি সব প্রশ্নের অ্যান্সার করে ফেলতে পারবো, সো আমি প্রশ্ন ব্যাংকটা সলভ করবো অ্যান্ড এমনভাবে সলভ করবো যেন এটা আমার মুখস্থ হয়ে যায়। বাট আমি পার্সোনালি বলি প্রশ্ন ব্যাংক আসলে মুখস্থ করে ফেলার জন্য না, প্রশ্ন ব্যাংক তুমি যখন সলভ করবা তখন তুমি একটা টাইম লিমিট নিয়ে সলভ করা শুরু করো। Let's say তুমি ঢাকা ইউনিভার্সিটির দুই হাজার বাইশ তেইশ সেশনে প্রশ্নটা তুমি সলভ করতে চাচ্ছ, তো let's say তুমি ফিজিক্সের ফিজিক্সটুকু পারো, সো ফিজিক্সটা ফিজিক্সটা প্রথমে সলভ করতে চাচ্ছ। তো ফিজিক্সের জন্য ওই সময় ওই সেশনের স্টুডেন্টরা কত মিনিট সময় পাইছে অ্যাভারেজে, let's say পনেরো মিনিট সময় পাইছে। আমি বলবো তুমি পনেরো মিনিট সময়ের মধ্যে ওই প্রশ্ন ব্যাংকটা সলভ করার চেষ্টা করো। এখন তোমার যখন একটা কনসেপ্ট পড়ার পরে তুমি প্রথমবার প্রশ্ন ব্যাংক সলভ করতে যাচ্ছ, এটা তো প্যারা, ঠিক না? এজন্য প্রশ্ন ব্যাংকটা সলভ করতে হয় কখন? যখন আমার পুরা বইটা শেষ। অ্যান্ড প্রশ্ন ব্যাংক ইয়ার ওয়াইজ যে প্রশ্ন ব্যাংকগুলো আছে এগুলো সলভ করা সব থেকে ভালো, বুঝছো? আমাদের হয়তো তোমরা কিছু মাস্টার প্রশ্ন ব্যাংক বা এই টাইপের কিছু প্রশ্ন ব্যাংক পাবা, যেখানে হয়তো বা আমাদের চ্যাপ্টার ভিত্তিক কিছু প্রশ্ন ব্যাংক আছে, বাট ওখানে কিন্তু একই সাথে ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, রাজশাহী ইউনিভার্সিটি থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং সব কিছু প্রশ্ন কিন্তু একসাথে থাকে। ওইটাকে কিন্তু আমরা বেসিক্যালি প্রশ্ন ব্যাংক বলি না, প্রশ্ন ব্যাংক আমরা বলি যেটা ইয়ার ওয়াইজ থাকে, বিভিন্ন ইউনিভার্সিটির জন্য ফিক্সড। যেমন ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক মানে এটা কি, ঢাকা ইউনিভার্সিটির চব্বিশ সেশন চব্বিশ সালে কোন প্রশ্নটা আসছে বা কি প্রশ্ন আসছে, তেইশে কোনটা আসছে, বাইশে কোনটা আসছে। তো এই প্রশ্ন ব্যাংকগুলো যখন তুমি সলভ করতে যাবা তখন তুমি টাইম ধরে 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 সলভ করবা। অ্যান্ড এই প্রশ্ন ব্যাংকগুলো সলভ করার সময় তোমাকে ওই টাইমের মধ্যে তুমি পারছো কিনা ওই জিনিসটা তোমাকে ইনশিওর করতে হবে। বাট তুমি একদম প্রথমবার যখন let's say তুমি হয়তো বা আজকে একটা টিউশনি গেতে গেছিলা বা হচ্ছে কোচিংয়ে গেছিলা, কোচিংয়ের ভাই একটা পড়া পড়াইছে, তুমি বাসায় এসে বা অনলাইনে একটা তুমি হয়তো কোর্সে আছো, অনলাইনে একটা ক্লাস করছো, তো বাসায় তুমি প্রথমবার প্র্যাকটিস করছো, তুমি প্রথমবারে আসলে টাইমের মধ্যে সলভ করতে পারবা না। অ্যান্ড যদি না পারো এটাই স্বাভাবিক, যদি পারো তাহলে তুমি খুব ভালো করছো, না পারলে এটা স্বাভাবিক। বাট তুমি যখন প্রশ্ন ব্যাংকটা আলটিমেটলি সলভ করতে চাবা তখন তোমাকে সময়ের ধরে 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 সলভ করতে হবে। অ্যান্ড তুমি যদি দেখো যে ওই সময়েও তুমি প্রশ্ন ব্যাংকটা ঠিক মতো সময় ধরে ধরে সলভ করতে পারছো না, যদি এমন হয় যে তুমি প্রশ্ন ব্যাংক সলভই করতে পারছো না, সেটা তো ভিন্ন বিষয়, তার মানে তোমার ল্যাক আছে, মানে তোমার কনসেপ্টে তোমার প্র্যাকটিসে প্রচুর পরিমাণে ল্যাক আছে। আর যদি এমন হয় যে তুমি পারছো বাট সময় মতো পারছো না, তাহলে আমি বলবো যে তুমি যে ওই যে প্র্যাকটিসটা করছিলা, ওকে প্র্যাকটিসটা যে করছিলা ওই সময়ে হয়তোবা তুমি ঠিক মতো মনোযোগ দিয়ে প্র্যাকটিসটা করো নাই। কারণ প্রশ্ন ব্যাংকে তুমি যখন একবার প্র্যাকটিস করে ফেলবা, তুমি প্রশ্ন ব্যাংকে কিন্তু মোটামুটি সব কিছুই কমন পাবা। সো তোমার একটা টাইমের মধ্যে ওই জিনিসটাকে সলভ হয়ে যাওয়া উচিত। ওকে, সো তোমার যদি সলভ না হয় এরপরও আশা হারানোর কিছু নাই, তুমি হয়তো ওই প্রশ্ন ব্যাংকটা তুমি যখন বারবার প্র্যাকটিস করবা, অর্থাৎ let's say তুমি দুই হাজার চব্বিশ থেকে শুরু করে দুই হাজার চোদ্দো সালে এই দশ বছর বা এগারো বছর প্রশ্ন তুমি একবার সলভ করছো, সো তুমি হয়তো বা এটা টাইমের মধ্যে পারো নাই, বাট তুমি আরেকবার ট্রাই করো, আরেকবার তুমি টাইমের মধ্যে পারছো কিনা। তো তুমি বলবো ভাই আরেকবার তো টাইমের মধ্যে অবশ্যই পারবো, কারণ আমি তো একবার এটা সলভ করছি, সো আমি কিন্তু জানি যে কোনটা অ্যান্সার কোনটা হবে। ওকে, সো সেক্ষেত্রে তুমি টাইমটা কমাই নাও, তুমি পনেরো মিনিটের জায়গায় let's say হচ্ছে তুমি দশ মিনিট নাও, দশ মিনিট নিয়ে আরেকবার সলভ করো, তুমি পাঁচ মিনিট নিয়ে আরেকবার সলভ করো। তুমি যদি এভাবে সলিউশন করতে থাকো তুমি দেখবা যে তোমার প্রশ্ন ব্যাংক কিন্তু বেশ কয়েকবার সলভ হয়ে যাবে। অ্যান্ড তুমি কিন্তু জানো যে প্রশ্ন ব্যাংক থেকে অলমোস্ট সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কিন্তু প্রশ্ন চলে আসে, তো তোমার কিন্তু চান্সও কিন্তু এই জায়গাতে হয়ে যাবে। তো আশা করি আমি বুঝাইতে পারছি আমি যে জিনিসটা মানে তোমাদের কাছে আসলে তুলে ধরার চেষ্টা করছিলাম। সো আজকে আমরা দুইটা প্রবলেম নিয়ে কথা বলছি। প্রথম প্রবলেমটা হচ্ছে যে আমরা হয়তোবা পড়াশোনা করেছি পারি, বাট আমাদের মনে পড়ছে না। সো এটার জন্য তোমরা অ্যাক্টিভ রিকল এই টেকনিকটা ইউজ করতে পারো, যেখানে তোমরা হচ্ছে বারবার বারবার একটা জিনিসকে রিকল করবা, অ্যান্ড এটার মাধ্যমে তোমার মস্তিষ্কে ওই জিনিসটা খুব ভালো মতো চলে আসবে, অ্যান্ড এই জিনিসটা ভুলে যাওয়ার চান্স কম। অ্যান্ড পরের পরের যে টেকনিকটা সেটা হচ্ছে সময়ের মধ্যে সলভ করতে পারি না। তো সেক্ষেত্রে তুমি যখন প্রথমবার সলভ করছো সেক্ষেত্রে তুমি এক্সপেকটেশন রাখোই না যে তুমি সময়ের মধ্যে সলভ করতে পারবা, বাট তুমি যখন একটা প্রশ্ন ব্যাংক ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাংক সলভ শুরু করছো, ওইটা তুমি একটা সময় লিমিট ধরে ধরে সলভ করা শুরু করো, ইনশাল্লাহ জিনিসটা কাটে উঠতে পারবা। ওকে, তাহলে আজকের ক্লাস, সরি ক্লাস না, আজকের হচ্ছে সেশনটা এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা, সবাই অ্যাডমিশন অনেক ভালো করো, আর সবার জন্য দোয়া থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।